আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু শল নিয়ে এসেছি, চায়না শল, এবং এগুলো দেখাবো নিউ সোনালী পাড়। আপনারা সকলেই জানেন তারা কিন্তু মূলত হোলসেলার। আমরা কিন্তু রেগুলার তাদের এখান থেকে আপনাদেরকে শালের কালেকশন দেখাই। এই শালগুলোর মধ্যে চার কর্নারে চারটা এরকম পমপম সেটিং পাবেন, পুরো শাল এরকম একটা সিকোয়েন্সের কাজ পাবেন। আমরা যদি কালারগুলো দেখাই আর ডিজাইনটা খেয়াল করবেন, কারণ এই সিকোয়েন্সের ডিজাইনে তফাৎ থাকবে, হ্যাঁ, বাদবাকি সব একই থাকবে। কয়েকটা আছে যে সিকোয়েন্সটা একটু চেঞ্জ হবে, ডিজাইনটা হবে মূলত এখানে। তো এই শালগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850। আর এই শালগুলো কিন্তু আসলে ডুয়েল টোন দেয়, মানে স্পেশালি ক্যামেরাতে ডুয়েল টোন লাগে, কারণ কি এটা হচ্ছে আপনার এই যে এভাবে একটা ম্যাট লুক দেয়, আবার শাইনিং লুকও দেয়, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে white colour, wholesale available.
wholesale available থাকবে
এটা হচ্ছে snow white colour, white, golden, off white, কয়েকটা শেড আছে। এটা ব্লু কালার। এই শালগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা।
850। নিউ সোনালী পার যেহেতু একটা হোলসেল শপ, এখানে আসলে আপনার পাইকারি দামে পাবেন। এই শালগুলো কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের, উইন্টারের রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন। স্পেশালি দেখা যায় যে কোনো আউটফিটের সাথে, ওয়েস্টার্ন বলেন, ক্যাজুয়াল বলেন, ফর্মাল বলেন, সব কিছুর সাথে খুবই ভালো লাগে। এবং কালারগুলো দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে স্টার ডিজাইন, সিকোয়েন্সের কাজটা হবে স্টারে, আর এই চার কর্নারে চারটা পমপম থাকবে।
এটা আবার একটা ডিজাইন, স্টার ডিজাইন,
এটা স্টার ডিজাইনের মধ্যে আবার সাইডের টার্সেল, হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে স্টার ডিজাইনের মধ্যে সাইডে পমপম, খেয়াল করলে বুঝতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা।
যার যে কালারটা ভালো লাগবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে তারা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকে, হোলসেল করে থাকে। সো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান নিশ্চিন্তে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। শালের হিউজ কালেকশন, এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
মাত্র 850।
দেখেন কি পরিমাণ শাল, প্রত্যেকটা শাল কি পরিমাণ কোয়ান্টিটিতে আছে আপনারা দেখেন জাস্ট। এটা ব্ল্যাক কালার, প্রাইসটা তো একই না, 850।
জি, মাত্র 850 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 850-এ।
হ্যাঁ, অ্যাশের ভিতরে কিন্তু লাইট ডিপ হবে, এজন্য একসাথে দেখে দিই।
এই যে অ্যাশের মধ্যে দেখেন একদম লাইট ডিপ, এটা একটু সিলভার টাইপের, আর এটা হচ্ছে একদম পারফেক্ট গ্রে কালারটা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আবার একটু চেঞ্জ। এটা কি দেখাই আপনাদেরকে, এটা দেখেন সিকোয়েন্স কাজ ছিল, আর এটা হচ্ছে গ্লিটারি ওয়ার্ক।
গ্লিটারের উপরে হবে, গ্লিটারি ওয়ার্কের উপরে একবার ইনটেক করা আছে, এই যে নতুন প্রোডাক্ট,
এই যে একদম ইনটেক, মানে এবছর নতুন আসছে, এখন ওপেন করা হয়নি। দুই সাইডে টার্সেল, আর শালের হিউজ কালেকশন, পর্যাপ্ত কালেকশন এই শপে আসলে আপনারা পাবেন। আর এই শালটার প্রাইস পড়বে কত?
মাত্র 850 টাকা।
850, সেম প্রাইসই না, দুই সাইডে টার্সেল করা আছে 850-এ। এই যে 850। এটা মনে হয় ভাঁজ করা দেখালে ভালো হয়, কারণ এটা আপনাদের হচ্ছে কি দেখেন, এটা একবার ওপেন করলে এই সমস্যাটা থাকে না।
হ্যাঁ, আমরা পরবর্তীতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিই দেখেন।
এই যে দেখেন, এই যে এটা হবে একটা অ্যাশ কালার,
এই যে কি সুন্দর টার্সেল দেখছেন, টার্সেলগুলো খুব সুন্দর না, দুই সাইডেই থাকবে।
মেরুন কালার, মাত্র 850 টাকা।
আর এটার প্রাইস পড়বে কত? অনলি 850 না? এটা দেখেন কি সুন্দর একটা কালার, অনলি 850-এ।
এই যে দেখেন,
নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার দেখেন, সিলভারের মধ্যে, মানে এটা হচ্ছে সিলভার অ্যাশ, আর এটা হচ্ছে একদম পারফেক্ট অ্যাশ, দেখতে পাচ্ছেন লাইট ডিপ শেডের মধ্যে। এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা,
এটা ক্রিম কালার, এটা মফ পিঙ্ক কালার, প্রাইস একই 850। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 850 টাকায় এত সুন্দর শাল পেয়ে যাবেন নিউ সোনালী পার 5 47 48 ইস্টার্ন 6 তলাতে।
850 টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।